এখন যেটা কাটতেছি সেটা হলো আপনার শার্ট কলারের যে শার্টটা, শার্ট বলতে উপরে যে পাটটা, এই পাটটা দিয়ে মোটামুটি আমাদের যে বাংলাদেশের যত শার্ট কলার শার্ট তৈরি হয় অথবা শার্ট কলার টাইপের জুব্বা তৈরি হয়, মোটামুটি ফর্মা প্রায় 95% মানুষেরই এক। আর 5% হলো তার ব্যক্তি যারা বাইরের কান্ট্রিতে কাজ করছে অথবা তাদের নিজস্ব ফর্মা থাকে সে অনুযায়ী হয়ে থাকে। কিন্তু এই জায়গাতে সবচেয়ে মূল্যবান যে বিষয়টা সেটা তো হলো এই শার্ট কলারটার ভিতরে একটু ভিন্নতা আছে যেটা অন্যান্য জায়গাতে সচরাচর হয় না। কিন্তু এই ব্যান্ডটা যেটা বলে শার্ট কলার ব্যান্ড, এই ব্যান্ডটা আপনি যখন ফ্লোরে ফেলাবেন অথবা কোথাও রাখবেন তখন বুঝতে পারবেন ব্যান্ডটা একটু ভিন্ন। আর এই ব্যান্ডটা হলো আপনার এই জায়গাতে এভাবে লাগবে। এটা হলো আপনার সৌদি শার্ট কলারের ভিতরে একটা নতুন একটা মডেল, যেটা আমরা বাইরে থেকে কালেক্ট করছি, আপনাদেরকে দেওয়ার জন্য কালেক্ট করছি, এটা আমার নিজের জন্য কালেক্ট করে নেই। এটা আপনারা অবশ্যই পাবেন মদীনা টেইলার্সে, যখনই আসবেন তখন দেখবেন যে আমাদের কত ইউনিক ইউনিক জামা তৈরি হয়। আসলে ব্যস্ততার কারণে আমরা ছবিগুলো তোলার সুযোগ হয়ে ওঠে না। তো ইনশাল্লাহ এখন আপনাদের একজন প্রতিনিধি আছে, আমাদের যে প্রতিনিধি আছে উনি সবসময় এই কাজগুলো করবে। আপনাদের জন্য ইউনিক যে জামাগুলো তৈরি হবে এগুলো ছবিগুলো দেখে তো চাপ আসবে ততই ভালো লাগে, আর ততই কাজের ব্যস্ততা বাড়ে, ততই মানুষের সাথে সুসম্পর্কটা তৈরি হয়, এটাই আমরা চাই। কিন্তু তারপরেও যে অনেক ডিজাইন আছে যেগুলো আমরা ফেসবুকে আপলোড করি না, টিকটকে আমরা আপলোড করি না, ইউটিউবে আপলোড করি না। না করার কারণ হলো যে আমরা যে কোনো একটা ডিজাইন তৈরি করলে এটা মোটামুটি এখনকার সময় অনেকেই দেখে, অনেক টেলার্সের প্রতিষ্ঠান চেষ্টা করে তৈরি করতে। তো তৈরি করতে যায় অনেকেই তৈরি করতে পারে, কাছাকাছি অনুযায়ী অনেকে 100% তৈরি করতে পারে। কিন্তু সর্বপ্রথম যেটা আমরা একটা ডিজাইন তৈরি করে আমাদের অনেক শ্রম অনেক মেহনতের পরে তৈরি হয়। বিশেষ করে আমি এই যে ফর্মাগুলো ডিজাইন গুলো আমার অনেক কষ্ট করে তৈরি করতে হয়। তো আমার এই সময়ের মূল্যায়নটা আমি রাখার চেষ্টা করি যে আমাদের গ্যালারিতে আমরা ডিজাইন গুলো রেখে দিই, পরবর্তীতে আপনারা অর্ডার দিলে আমরা ওই জায়গার দোকানে আয়সা দেখলে আমরা দেখাইতে পারি। কারণ অনেক আছে অনলাইনে ছবিটা নেয়, নিয়ে অন্য প্রতিষ্ঠানে জামা তৈরি করে। কারণ কিছুদিন আগে একটা ভাই আমার মেসেজ বলছিল যে ভাই আপনার ছবি দেন, ডিজাইন গুলো দেখি। তো আমি ডিজাইন দেওয়ার পরবর্তীতে আমার কেন জানি তার কথার ধারণ এবং তার আইডিতে আমি কেন জানি একবার ঢুকছিলাম তার ফেসবুক আইডিতে। ঢোকার পরে বাংলাদেশের অন্য একটা প্রতিষ্ঠানের পোশাক ওনার গায়ে আমি দেখছি। দেখার পরবর্তীতে এটাতে আমি সিম্পলি ভাবে আমি নিচ্ছি যে হইতেই পারে আমরা তো প্রতিষ্ঠান পোশাক তার পছন্দ হইতে পারে। কিন্তু উনি পরবর্তীতে আমার এই কথাই বললো যে ভাই আপনার ডিজাইনটা তো এগুলো তো পুরাতন, নতুন ডিজাইন দিলে আমার জন্য ভালো হয়, আমি ওই ডিজাইনটা অন্য জায়গায় বানাইতাম, আপনার একটা ডিজাইন দিলে ওইটা আমি অন্য জায়গায় বানাইতাম। তখন আমার জিনিসটা আসলেই তো আমার ডিজাইন গুলো আমি যখন গ্রাহকরা দেই অনেকে ডিজাইনটা নিয়ে অন্য প্রতিষ্ঠানে জামা তৈরি করে সে ব্যবহার করে, এটা আমার জন্য কষ্টকর। কারণ আমরা ডিজাইন তৈরি করি, আমাদের ডিজাইন তৈরি করতে কিন্তু একদিন দুই দিনে, এই ফরম্যাটার জন্য আমার একটা বছর সময় লাগছে। গেছে বছর কোরবানিদের সময় থেকে নিয়ে এই বছর কোরবানি ঈদের পরে আমি সাকসেস এই ফর্মাগুলো আমার হাতে আসছে। তো কতটুক সম্পর্ক, কতটুক পরিশ্রমের পরে সৌদি আরব থেকে 1 কেজি সামান আনা সম্ভব সেটা আপনারা জানেন। হ্যাঁ, রিয়াদ, জেদ্দা, রিয়াদ যদি হয় আমি অনেক কিছু আনতে পারবো, আমার এই এবিলিটি আছে, কিন্তু এই ফর্মাটা একটা টেলার্স এর প্রতিষ্ঠান থেকে বের করতে হবে। আর কোনো দোকান কোনো সময় কোনো ফর্মা দেয় না। আর সে সৌদি আরব বিশেষ করে তো এগুলো আমাদের আরব কান্ট্রি, আরবদের প্রতিষ্ঠান, ওই জায়গা থেকে এটা বের করাটা আমাদের জন্য খুবই কষ্টকর। অনেক বন্ধু বান্ধব আছে যে কাজ করতে করতে দক্ষ হওয়ার পরবর্তীতে সে কিন্তু তার নিজের ফর্মাটা সে কপি করছে, আর ওই জায়গা থেকে আমার এই ডিজাইনটা দিচ্ছে। এটা কি একদিন দুই দিন সম্পর্কের কারণে হয়েছে? না, অনেকদিন সম্পর্ক, অনেক বন্ধুত্ব সম্পর্কের কারণে সম্ভব। এই জন্যই বললাম যে এই জিনিসগুলো আমরা কাউকে দিতে চাই না। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমার মোবাইলে অনেক ধরনের ডিজাইন থাকে, দেখবেন, দেখে আপনার অবশ্যই আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। যদি বাংলাদেশের ঢাকা এবং ঢাকার আশপাশের জেলার হয়ে থাকেন তাহলে অবশ্যই দোকানে আসবেন, আর যদি না আসতে পারেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের ডিজাইনগুলো কোথাও কপি করবেন না, কারণ আমরা কারো প্রতিষ্ঠানের ডিজাইন কপি করতে পছন্দ করি না। এখন শুরু থেকে আমরা নিজেরা নিজেদের সর্বোচ্চ ডিজাইনগুলো তৈরি করছি। আর যারা আমাকে চিনেন, আমার মেধা সম্বন্ধে, আমার কাজের সম্বন্ধে তাদের অবশ্যই অন্তত আলহামদুলিল্লাহ ধারণা আছে যে আমি কে বা কারা, আমার প্রতিষ্ঠান কোথা থেকে শুরু আর আমার প্রতিষ্ঠান হওয়ার কারণটা কি, অনেকেই জানে। তো অবশ্যই আমরা চেষ্টা করি সবার আগে আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টকে আপনাদের হাতে দেওয়ার জন্য। আমরা কোনো ব্র্যান্ডকে ফলো করবো না, ব্র্যান্ড আমাকে ফলো করতে হবে, সেটা আমাদের টার্গেট। আর সেই জন্য কিন্তু আমরা নতুন নতুন যে মেধার সর্বোচ্চ যারা বহির্প্রকাশ করতে পারে, আমাদের যে সর্বপ্রথম দোকান রাখার স্বার্থে যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলো যদি কেউ যদি উত্তর দিতে পারে তারা আমরা প্রতিষ্ঠানে রাখি এবং তাদেরকে কাজ শিখে আমরা তৈরি করে নিই। কারণ আমি মিজান একদিন থাকতে পারি, কালকে নাও থাকতে পারি। এই প্রতিষ্ঠান যাতে মানে আজীবন থাকে, এই প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে হাজার মানুষের কর্মসংস্থান হয়, এটা দিয়ে আমরা যাতে বাইরের কান্ট্রিতেও যাতে রাজত্ব করে বেড়াতে পারি, সেটা আমাদের লক্ষ্য মাত্রা ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।